টি-20 বিশ্বকাপের প্রথম দুই ম্যাচের একটিও টেস্ট খেলুড়ে দলের লড়াই ছিল না। আইসিসির দুই সহযোগী দেশ যুক্তরাষ্ট্র ও কানাডার পর দ্বিতীয় ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে খেলেছে পাপুয়া নিউগিনি। তবে আজ নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে প্রথম দেখবে আইসিসির পূর্ণ সদস্য দুই দেশ শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকার লড়াই। বাংলাদেশ সময় রাত 8:30টায় শুরু হতে যাওয়া এই ম্যাচের উপর চোখ থাকবে নাজমুল হোসেন শান্ত ও সাকিব আল হাসানদের। এই দুই দলের সঙ্গে ডি গ্রুপে খেলছে বাংলাদেশ। পরের রাউন্ডে টিকিট নিশ্চিত করতে হলে সহজ হিসাবে বাংলাদেশকে এই দুই দলের এক দলকে পয়েন্ট টেবিলের পেছনে ফেলতে হবে। তাই প্রতিদ্বন্দ্বীর শক্তি দুর্বলতার হদিশ করতে ম্যাচটির দিকে নজর রাখতে হবে বাংলাদেশকে। ভারতের ঘরোয়া টি-20 লিগ আইপিএলে দুর্দান্ত পারফর্ম করেই বিশ্বকাপ খেলতে যুক্তরাষ্ট্রের মাটিতে পা রেখেছেন হেনরিক ক্লাসেন, এডেন মার্করাম। আইপিএলের ফরম্যাটটাকেই এই দুই ব্যাটার বিশ্বকাপের মঞ্চেও টেনে নিতে চাইবেন। তবে ছোট ক্রিকেটের বড় এই আসরের সফল দল নয় দক্ষিণ আফ্রিকা। সেমিফাইনালের গণ্ডি মাড়িয়ে কখনো ফাইনাল খেলা হয়নি দলটির। উল্টো দিকে শ্রীলঙ্কা টি-20 বিশ্বকাপ জিতেছে একবার 2014 সালে। ফাইনাল খেলেছে আরও দুবার 2009 ও 2012 সালে। মজার ব্যাপার, কোনো টুর্নামেন্টেই তারা ফেভারিট ছিল না। ফেভারিট না হয়েও এবারও কি চমক দেখাতে পারবে শ্রীলঙ্কা?